ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় অন্ধকারে থেমে থেমে ভয়ে ভয়ে হাতে ছিল প্রদীপখানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত চিত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারি কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গেছি ছাতে মনে হল আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনিকে এক মেয়ে নিলাম বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি